ভাই, আজকেরা Bangladesh WestIndies এর দ্বিতীয় ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচ কিন্তু Bangladesh আগে ব্যাটিং করছে এবং কি মানে একটা খুশির ব্যাপার এই যে Bangladesh প্রথমবারের মতন পঞ্চাশ ওভার ব্যাট করতে পারছে, তাও আবার সাত উইকেট গেছে, মানে অল উইকেট হয় নাই পঞ্চাশ ওভারের আগে। এখন এইখানে দেখেন যে এখানে ভালো করে খেয়াল করেন যেখানে রিশাদ আছে এবং কি মেহেদী হাসান মিরাজ আছে। যে এইখানে আমার একটা প্রশ্ন, একজন বোলার একজন বোলার অলরাউন্ডার হইয়া যদি চোদ্দ বলে চোদ্দ বলে উনচল্লিশটা রান করতে পারে, তাহলে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে কি সমস্যা? একজন বোলার যদি মারতে পারে, আপনার একটা বোলার যদি ছয় মারতে পারে, একজন বোলার যদি চোদ্দ বলে উনচল্লিশ রান করতে পারে, সেইখানে একজন ব্যাটার কিভাবে এইখানে আটান্ন বলে বত্রিশ রান করে? শুধুমাত্র এটা মেহেদী হাসান মিরাজের মধ্যে যে সমস্যা যে সেটা কিন্তু না, পুরো ব্যাটিং ডিপার্টমেন্টেই Bangladesh এর পুরো ব্যাটিং ডিপার্টমেন্টেই রান করতে পারছে না। এটার পিছিয়ে কারণটা কি? এখানে একজন ব্যাটার যদি মানে ব্যর্থ হয়, সেইখানে একজন বোলার যদি মারতে পারে ভাই, তাহলে আমি মনে করি যে এখানে পিচের সমস্যা, এইটার সমস্যা, সেইটার সমস্যা দিয়ে কোনোই লাভ নাই। কারণ ভাই আপনারা খেলছেন না, আপনারা ওয়ান ডে ম্যাচটার সময় আপনারা কি মনে করতেছেন যে এটা টেস্ট ম্যাচ? আমি যেটা শুরুতেই বলি যে আপনারা যখন টেস্ট ম্যাচ শুরু হয় তখন মনে করেন যে এটা কোনো ম্যাচই না, আর যখন ওয়ান ডে ম্যাচ শুরু হয় তখন মনে করেন যে এটা টেস্ট ম্যাচ, আর যখন টি টোয়েন্টি খেলতে যান তখন মনে করেন এটা ওডিআই ম্যাচ। এখন এইখানে যে শুধুমাত্র রিশাদের মানে, মানে এখানে শুধুমাত্র যে রিশাদ মারছে এমন কোনো কথা না, আর কোনো ব্যাটারই মারতে পারে নাই, ঠিক আছে? শুধুমাত্র রিশাদই একমাত্র ব্যাটার যে মারতে পারছে, চোদ্দ বলে উনচল্লিশ রান, অনেক ভালো একটা ব্যাটিং করছে। আর শুধুমাত্র যে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন সে শুধুমাত্র বাজে ব্যাটিং করছে এমন না, আমি আপনাদের দেখাইতেছি যে তাদের স্কোর বোর্ডটা, তাহলেই বুঝতে পারবেন যে তারা কি জঘন্য লেভেলের মানে ব্যাটসম্যানরা Bangladesh এর ব্যাট করে। আর এই হইছে আপনাদের Bangladesh এর ব্যাটিং স্কোর বোর্ড। এখানে দেখেন নতুন এই যে প্লেয়ারটা সাইফ হাসান, সৌম্য সরকার, সৌম্য সরকারের অবস্থা দেখেন উননব্বই বলে পঁয়তাল্লিশ রান। ভাই এইখানে সব থেকে বেশি নষ্ট বল করছে সেটা হলো সৌম্য সরকার, তারপর ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ, এইখানে ব্যাটাররা যেখানে ভালো করতেছে সেখানে দেখেন এখানে কি অবস্থা ভাই, এখানে মিডিল অর্ডার টপ অর্ডার যেটাই বলতেছেন সব বাজে ধরনের ব্যাটিং মানে ব্যাটিং করছে। এখানে সৌম্য সরকার, সাইফ হাসান সবাই বাজে, ব্যর্থ। হ্যাঁ, এই যে নতুন ছেলেটা সাইফ হাসান, সে কিন্তু মানে ভাই ভালো খেলা শুরু করছিল, কিন্তু হঠাৎ করে তার এই ম্যাচে কি হয়েছে আমি জানি না। হ্যাঁ, এখানে দুইশো চোদ্দ রান Bangladesh টার্গেট দিছে। এখানে আশা করি WestIndies এটা করতে পারবে না, কারণ গত ম্যাচে আপনারা দেখতে পাচ্ছেন যে WestIndies একশো তেত্রিশ রানে ভাই অল উইকেট হয়ে গেছে। যেহেতু এটা মিরপুর, এটা আমাদের এরিয়া, মানে আমাদের Bangladesh, এটা আমাদের হোম কান্ট্রি, এটা আমাদের এরিয়া ভাই। এখানে টপ লেভেলের ব্যাটার এলো আমরা ধান ক্ষেতের মধ্যে ফেলাইয়া ওরা মানে পিছন মেরে দিতে পারবো, এটাই কোনো সমস্যা নেই।
কিন্তু এই ম্যাচগুলো জিতেও আমাদের কোনো লাভ নাই, কারণ যেখানে আপনারা বিশ্বকাপের মতন মঞ্চে এখানে তিনশো সাড়ে তিনশো রান টার্গেট দিবে, তখন আপনারা কীভাবে ভাই রান করবেন আর কিভাবে আমাদের জিতাবেন? আমরা এর আগেও টি টোয়েন্টি সিরিজ আমরা অনেকটা জিতছি, জেতার পরে আমরা এশিয়া কাপের মঞ্চে যেয়ে হাইগা দিছি, ঠিক আছে, আমরা এশিয়া কাপের মঞ্চে যেয়ে হাইগা দিছি। এখন আমাদের খুব শীঘ্রই কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে। আর এই ধরনের যদি Bangladesh এর ব্যাটারদের ব্যাটিং পারফরমেন্স থাকে, তাহলে কিভাবে সামনের যে টি টোয়েন্টি বিশ্বকাপ কিংবা ওয়ানডে বিশ্বকাপ হবে, তাহলে আপনারা কিভাবে পারফরমেন্স করবেন? এর আগেও যেটা বলতেছি আমি বারবার, এর আগেও ভাই অনেকবার আপনারা সিরিজ জিতছেন, কিন্তু সিরিজ যে জিতা এশিয়া কাপের মতন মঞ্চে আপনাদের পারফরমেন্স ছিল টাট্টি, ঠিক আছে, গুজনক পারফরমেন্স করছেন আপনারা, আমাদের মন ভাঙছেন, আবারও আপনারা মন ভাঙবেন। ভাই আপনাদের ব্যাটিং লাইন আপে উন্নত করেন, ঠিক আছে। এই মিরপুরের ধান ক্ষেতের মধ্যে আপনারা ম্যাচ জেতেন বা সিরিজ জেতেন, এইতে কোনো আমি মনে করি যে অডিয়েন্সের বেশি লাফালাফি করার দরকার নাই ভাই, কারণ কি এটা ধান ক্ষেত, মনে রাখতে হবে। এখানে বড় বড় আপনার টিম নিয়ে আসবেন, তাও Bangladesh এর ছেলেরা পাইন মেরে দিবে, পুটকি মেরে দিবে, ঠিক আছে। আর কিছু আমার বলার নাই, খুবই হতাশাজনক পারফরমেন্স।